মানুষের চোখে অদৃশ্য ক্ষুদ্র এক অণু ডিএনএ, কিন্তু এই ক্ষুদ্রতার মধ্যেই আল্লাহ এমন এক মহারহস্য লুকিয়ে রেখেছেন যা মানবজাতি হাজার বছরের জ্ঞানেও বুঝতে পারেনি। ডিএনএ যেন এক অলৌকিক নকশাপত্র, যার প্রতিটি লাইনে লেখা রয়েছে জীবনের ইতিহাস, ভবিষ্যৎ, বৈশিষ্ট্য ও পরিচয়। একটি ডিএনএতে কত তথ্য থাকে? মানবদেহের প্রতিটি কোষে থাকা ডিএনএ দেখতেই সুতোর মতো সরল, অথচ এর ভিতরে আছে এক বিস্ময়কর তথ্য ভাণ্ডার। একটি মানুষের পূর্ণ ডিএনএতে প্রায় 3.2 বিলিয়ন জেনেটিক অক্ষর আছে। বৈজ্ঞানিক ভাষায় এটি 75 জিবিরও বেশি ডাটা ধারণ করতে পারে। আর মানবদেহে মোট কোষ 30 ট্রিলিয়নেরও বেশি, অর্থাৎ পুরো শরীরে সংরক্ষিত জিনগত তথ্য মিলিয়ে দাঁড়ায় কয়েক কোটি টেরাবাইটের ডাটা ব্যাংক, যা বিশ্বের সব সুপার কম্পিউটারের সংরক্ষণ ক্ষমতাকেও হার মানায়। মাত্র চারটি অক্ষর ATGC, এই চারটি অক্ষর দিয়ে আল্লাহ এমন এক ভাষা সৃষ্টি করেছেন যাকে পড়তে বিজ্ঞানীদের শত শত বছর লেগে গেছে। অথচ এই ভাষা লেখাও তাঁর, বর্ণসমূহও তাঁর, আর নকশাটির গভীর রহস্যও তাঁরই জ্ঞানে সীমাবদ্ধ। বিজ্ঞান কখন এই রহস্য জানতে শুরু করল? মানুষ ডিএনএ আবিষ্কার করেছে খুব সাম্প্রতিককালে। 1869 সালে সুইস বিজ্ঞানী ফ্রিডরিখ মিশার কোষের ভেতর প্রথম এক অদ্ভুত পদার্থ খুঁজে পান, পরে যাকে ডিএনএ বলা হয়। 1953 সালে ওয়াটসন ও ক্রিক প্রথমবার ডিএনএর ডাবল হেলিক্স গঠন আবিষ্কার করেন। এরপর 2003 সালে হিউম্যান জিনোম প্রজেক্ট শেষ হলে মানুষ প্রথমবার বুঝতে পারে ডিএনএর বিশাল তথ্য ভাণ্ডারের প্রান্তটুকু। অর্থাৎ মানুষের সৃষ্টি থেকে হাজার হাজার বছর কেটে গেছে, অথচ তার শরীরের ভিতর থাকা আল্লাহর অসীম জ্ঞানের এই দলিল মানুষ জানতে পেরেছে মাত্র কয়েক দশক আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আমি অচিরেই তাদের আমার নিদর্শনাবলী দেখাবো আসমানে এবং তাদের নিজেদের মধ্যে, এমনকি তারা জেনে যাবে যে নিশ্চয়ই তা, অর্থাৎ কোরআন হচ্ছে সত্য। ডিএনএর নকশা একই সাথে নিখুঁত, সুসংগঠিত ও অব্যর্থ। একটি কোষে থাকা 2 মিটার দীর্ঘ ডিএনএকে ভাঁজ করে এমনভাবে সাজানো হয়েছে যে বিলিয়ন বিলিয়ন তথ্য রেখে তা কখনো জটলায় না, হারিয়ে যায় না, ভুল হয় না। প্রতিদিন কোটি কোটি কোষে এই নকশা কপি হয়, তবুও এক হরফও ভুল হয় না, কারণ এর তত্ত্বাবধানে আছেন ডিএনএ রব আল্লাহ। বিজ্ঞানীরা শুধু দেখে, পরীক্ষা করে, ব্যাখ্যা করে, কিন্তু যিনি নকশাটি লিখেছেন তিনি একমাত্র আল্লাহ।
এ কারণে ডিএনএ শুধু জীববিজ্ঞান নয়, এ এক ঘোষণা। জীবন কোনো দৈবক্রম নয়, কোনো দুর্ঘটনা নয়। প্রতিটি বিন্দুতে আছে পরিকল্পনা, বুদ্ধিমত্তা, নকশা, উদ্দেশ্য। আর এর পিছনের একমাত্র স্রষ্টা হলেন আল্লাহ, যিনি মানুষের শরীরের ক্ষুদ্রতম কোষেও তার ক্ষমতার সাক্ষ্য রেখে দিয়েছেন। আর তিনি হলেন আল্লাহ। আল্লাহ কত মহান! আমরা যে শুধুমাত্র আল্লাহু আকবার বলি, আল্লাহ মহান বলি, এর প্রকৃত অর্থ যদি মানুষ বুঝতে পারে, তাহলে আল্লাহ তাআলা আমাদের ইমানকে আরো সুদৃঢ় করবেন। আমরা বুঝব আল্লাহ কে, আল্লাহ কে। এ কথা বোঝার জন্য আল্লাহ পৃথিবীতে কত সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিসেও তার নিদর্শন রেখেছেন, কত বৃহৎ থেকে বৃহত্তর জিনিসেও তার নিদর্শন রেখেছেন। এই সমস্ত নিদর্শন আপনি জানুন, আপনি পড়ুন, আপনি বুঝুন, তাহলেই আল্লাহর প্রতি ইমান আপনার আরও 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 সুদৃঢ় হবে ভাই। তাই আমার ক্ষুদ্র প্রচেষ্টায় আল্লাহ পাকের কিছু কিছু নিদর্শন আমি আমার ভিডিওতে তুলে ধরছি। আশা করি ভালো লেগেছে। আর যদি তা হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও এভাবে ভিডিও বানাতে সহযোগিতা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।